ইসলামের ইতিহাসে এমন কিছু মহাপুরুষ আছেন যাদের জীবন কেবল ক্ষমতা, রাজত্ব বা বিজয়ের গল্প নয়, বরং তাওহিদ, ন্যায় বিচার, ধৈর্য ও আল্লাহভীতির এক জীবন্ত উদাহরণ। তাদের মধ্যেই একজন হলেন বাদশাহ জুলকারনাইন আলাইহিসসালাম। মহান আল্লাহ তালা কুরআনুল কারিমে সরাসরি তার আলোচনা করেছেন। সূরা কাহাফে আল্লাহ বলেন যে, নিশ্চয়ই আমি তাকে পৃথিবীতে শক্তি ও কর্তৃত্ব দান করেছি এবং তাকে সব বিষয়ের উপায় দিয়েছি। সূরা কাহাফ চুরাশি। এই আয়াতে প্রমাণ করে জুলকারনাইন ছিলেন আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পাওয়া একজন ন্যায়পরায়ণ শাসক। জুলকারনাইন কে ছিলেন? ইতিহাসবিদ ও মুফাসসিরদের মধ্যে তার পরিচয় নিয়ে মতভেদ আছে। কেউ বলেন তিনি ছিলেন আলেকজান্ডার the great নন, বরং তার আগের বা পরের একজন আল্লাহ ভীরু বাদশাহ। কিন্তু একটি বিষয়ে সবাই একমত, তিনি ছিলেন ইমানদার, তিনি ছিলেন আল্লাহ ভীরু, তিনি ছিলেন ন্যায়পরায়ণ, তিনি ছিলেন তাওহিদের দায়ী, তিনি ছিলেন ক্ষমতার অহংকার মুক্ত শাসক। জুলকারনাইন শব্দের অর্থ দুই শিংওয়ালা বা দুই প্রান্তের অধিকারী, যা তার পূর্ব ও পশ্চিমে অভিযান করার দিকে ইঙ্গিত করে। পূর্ব থেকে পশ্চিম দাওয়াতের সফর। আল্লাহ তাকে শুধু রাজত্ব দেননি, বরং দিয়েছেন পৃথিবী জুড়ে চলাফেরার শক্তি ও সুযোগ। তিনি যেখানেই গিয়েছেন সেখানেই মানুষের সামনে তুলে ধরেছেন আল্লাহর তাওহিদ। তিনি বিশ্বাস করতেন ক্ষমতা আল্লাহর আমানত এবং এই আমানতের হিসাব একদিন দিতে হবে। পশ্চিম দিকের সফর। তিনি প্রথমে পশ্চিম দিকে সফর করেন। সেখানে তিনি এমন এক জাতিকে পান যারা সভ্যতার আলো থেকে অনেক দূরে ছিল। সূর্য যেন তাদের ওপর অস্ত যাচ্ছিল। আল্লাহ তাকে সুযোগ দেন শাস্তি দেওয়ার অথবা দয়া দেখানোর। জুলকারনাইন বলেন, যে জুলুম করবে তাকে শাস্তি দেওয়া হবে, আর যে ঈমান আনবে ও সৎকাজ করবে তার জন্য উত্তম প্রতিদান রয়েছে। এখানেই বোঝা যায় তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক। পূর্ব দিকের সফর। এরপর তিনি পূর্ব দিকে যাত্রা করেন। সেখানে তিনি এমন এক জাতিকে দেখেন যাদের কোনো ঘরবাড়ি নেই, যারা সূর্যের তীব্র তাপে কষ্ট পায়। তিনি তাদের ওপর জুলুম করেননি, বরং পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিয়েছেন। এটাই একজন আদর্শ শাসকের পরিচয়। ইয়াজুজ মাজুজ ও ঐতিহাসিক প্রাচীর। একসময় তিনি পৌঁছালেন দুই পাহাড়ের মধ্যবর্তী এক এলাকায়। সেখানকার লোকেরা কাঁদতে কাঁদতে বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ নামক এক ভয়ঙ্কর সম্প্রদায় আমাদের ওপর হামলা চালায়। তারা চাইল বাদশাহ যেন টাকার বিনিময়ে তাদের রক্ষা করেন। কিন্তু জুলকারনাইন বললেন, আমাকে তোমাদের ধন সম্পদ দরকার নেই, আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটাই যথেষ্ট।
তিনি লোহা ও গলিত তামা দিয়ে এক বিশাল প্রাচীর নির্মাণ করে দিলেন। এই প্রাচীর আজও ইয়াজুজ মাজুজের পথে বাধা হয়ে আছে। তিনি স্পষ্ট করে বলেছিলেন, এটা আমার কৃতিত্ব নয়, এটা আমার রবের রহমত। ইসলামী কাহিনীতে বর্ণিত আছে, জুলকারনাইন দীর্ঘ হায়াতের আকাঙ্ক্ষা নিয়ে আবে হায়াতের সন্ধানে বের হয়েছিলেন। এই সফরে তার সঙ্গী ছিলেন খিজির আলাইহিসসালাম। অন্ধকার গুহায় প্রবেশ করে খিজির আলাইহিসসালাম সেই পানির সন্ধান পান এবং তা পান করেন। আল্লাহর হুকুমে খিজির আলাইহিসসালাম কিয়ামত পর্যন্ত জীবিত থাকেন, কিন্তু জুলকারনাইন সেই পানি পান করতে পারেননি। এখানেই আল্লাহ শিক্ষা দিলেন, হায়াত আল্লাহ দেন, অমরত্ব আল্লাহর ইচ্ছা। ক্ষমতা থাকলেই সব পাওয়া যায় না। ফেরেশতার দেওয়া এক পাথরের ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দুনিয়ার সব সম্পদ একপাশে, কিন্তু পাথরের ওজন কমে না। এক মুঠো মাটি দিলেই পাথরের ভারসাম্য হয়। লোকমান হাকিম ব্যাখ্যা করলেন, মানুষের লোভ কেবল কবরের মাটিতেই থামে। এই শিক্ষা জুলকারনাইনকে দুনিয়ার মোহ থেকে পুরোপুরি মুক্ত করে দেয়। জুলকারনাইন বুঝে যান, দুনিয়া ক্ষণস্থায়ী, ক্ষমতা সাময়িক, মৃত্যু অবশ্যম্ভাবী। তিনি রাজ্য, সম্পদ, সম্মান সবকিছু ত্যাগ করে আল্লাহর ইবাদাতে নিজেকে নিয়োজিত করেন। পাহাড়ের পাদদেশে ইবাদাতরত অবস্থায় তিনি ইন্তেকাল করেন। এই জীবনী আমাদের শেখায়, ক্ষমতা পেলে অহংকার নয়, কৃতজ্ঞতা। রাজত্ব পেলেও আল্লাহকে ভুলে যাওয়া নয়, দুনিয়া নয়, আখেরাতের জন্য প্রস্তুতি। মৃত্যু অবশ্যম্ভাবী। আল্লাহর সন্তুষ্টিই আসল সফলতা। বাদশাহ জুলকারনাইন ছিলেন একজন বাদশাহ হয়েও আল্লাহর গোলাম। আজ আমাদের হাতে রাজত্ব নেই, কিন্তু আছে ঈমান ও আমল। আল্লাহ যেন আমাদেরও এই জীবনী থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলুন, আমিন।